ওইটা একটু খায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম একটু নতুন ব্লগে।
পানি ধোয়া দাম লাগলে পারে, পানি নেবে খাইবে, মুড়ি ধোয়া দিলে স্বাদ থাকবে, ওই স্বাদ থাকবে না।
কি না মুড়ি দেওয়া দিলে পোতা যাবো গা, মজা পাবে না। মুড়ির মজা তো এই জায়গায় ঝাইরা দাও নাই।
ও
তো এইখানে বাবা হলো ওই যে খাইতে বসছে, তুমিও খাইতে বসছো, আমার বুড়িও খাইতে বসছে।
একবার পানি না, একবার পানি না, তাই তো
তো এখানে বাবা হলো মিষ্টি দিয়া মুড়ি দেখাইতেছে।
খাইতেছো নি, আমার তো দেবানি না।
বাবার দেখো পানি তুমি দিতেই আছে, তা তুমি পানিটা ধুয়ে দিতে আব্বারে, যে যা পছন্দ করে। মা আব্বা তো পানিটা পছন্দ করে, তা তুমি দিতাও।
ওদিকে ঘুরে যেতেছে।
না পানি নিলে নাইব না,
হুম রেখা
পানি নিলে কিতা নাইব না,
তো এখানে বাবা হলো মিষ্টি দিয়া মুড়ি দেখাইতেছে।
আমাকে দিকে দেখো, ওদিকে দেখো। রেখা
পানি নিলে কিতা নাইব না, না তাহলে মশলা থাকবে।
বাবা আমরা যেমন মচমচা খাইতে পারি বা মচমচা খাইতে পারে না, এই দেখেন একটু ই হইব, একটু নরম হবে।
কোলে নেবি, কোলে নিয়ে একসঙ্গে হাত পা চাপা চাপা খাবে, অমনি অমনি কি খাওয়া যায়?
কোলে না খাওয়া যায় না, হাত তো চাপাইলে চারি দেওয়া জায়গা।
ওর সাথে হলো আমি খাওয়াইলে একজন দাঁড়ায় থাকে এনে খেলে, আবার ও খাওয়াইলে আমি খেলি, মানে ওর সাথে খেলি, তাহলে সুন্দর ও খায়। ইকরামো তাহলে ইজিলি খাওয়াইতে পারে, একজন একজন পাশে থাকতে হয় ইকরার।
কামা
আম্মু গুড খাও। তো এই হলো আমাদের সন্ধ্যারই ছিল বাবার বাবার উদ্দেশ্যে, আর বাবুর উদ্দেশ্যে হলো মিষ্টি আনা। বাবু হলো গরম মিষ্টি দেখা নিতে চাইছে, তো আমি বললাম এই মিষ্টি কে খাইবো কইতাছে, আব্বা তো পছন্দ করে, তো এটা চিন্তা করে হলো মিষ্টি আনছি। টাটা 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 টাটা, আমি যাই গা, টাটা টাটা।
এই এই
কেমন করতেছে তো খাওয়া দাওয়া শেষ। টাটা ইকরা, এই যে আম্মুর দিকে তাকাচ্ছে।
কি কাকা কি ভাবতেছেন আপনি?
আরে আব্বা এখন বুঝতেছে না, টেনশনে আছে, ওই কোন ওষুধ জানা আনছে, ওষুধ কেমনে খাইবো এটা মনে কইতে পারতেছে না। ইকরা ইকরা নানার দিকে তাকাইছে। হাই টাটা টাটা, জায়গা জায়গা জায়গা, টাটা টাটা।
হয়ে গেল।
দেখে লেছে ফুকি ফুকি ফুকি, টাটা। আছে আশা আছে আমি আয় ফেলছি টোটালি। ফুকি ও আমার, আমি গেছি একবারে, ও আমার দিকে, আমার আশায় বলে আছে যে আমি আসবো, আবার ফুকি দিব না, ফুকি ফুকি খেলা শিখে গেছে দেখছেন। যাদের ইকরার সাথে খেলতে মন চায় চলে আসবেন একদিনকার ট্যুর দেওয়ার জন্য ইকরার কাছে।
কি ওই যে মানে ইয়েও শিখে গেছে আরেকজনের কোলে যাওয়া,
হ্যাঁ হ্যাঁ, এই আসতেছে, এই আসতেছি।
এখন কোল নিতে পারে।
হুম, ক্লাসে ঢুকাই দিয়া আই ফ্রম। তো আমি আবদের হলো রেডি করতে উঠছি, আর ওই বুড়িতে হলো উঠে গেছে। এই বুড়িতে সকালবেলা একটু ঘুম বেশি দেয়, এছাড়া মনে করেন তেমন একটা ঘুমায় না। দেখেন কেমন করতেছে, একদম মানাতে মতো অভ্যাস হয়ে গেছে। আমার সাবিনা আপা ঘুম থেকে উঠলেই মনে করেন চিক্কুর দা উঠে জায়গা। আমি দুই দিন ধরে দেখতেছি বাড়িতে আসার পরে আমি উঠলেই ও চিক্কুর দা উঠা যায়, মানে একদম মনে করেন কি কমু।
আমি রান্না না আমি
এ কি রানবা? আ না হুরুম না, আরে দিয়া আয় হুরুম।
সাড়ে আটটার ভিতরে আমরা বলবো।
এই তো এই তো
কেমন করে কেমন করে হ্যাঁ দেখছেন। আর আয় হুরুম আবদের স্কুলের ভিতরে ঢুকে চশমা নিস আবদিয়া, আবদিয়া চশমা কো ওই যে দবে না দেই
হ্যাঁ আচ্ছা আচ্ছা সরি সরি,
যাবে ইয়া দাও, যাবার দাও। হ্যাঁ এই তো
উপরে তাকাও, আমার দিকে তাকাও। হ্যাঁ, আমার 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 মুখে কয়টা চোখ দেখো তো?
আজকে মাস্ক নাই, মাস্কটা পাওয়া যেতেছে না। মাস্কটা কেটে
দুটো চোখ।
নাই তো।
তোমার মুখে কয়টা চোখ? তোমার আম্মুর কয়টা চোখ? তোমার এই কাপুর কয়টা চোখ? দুটা, সবারই দুটা। হুম, সবার সবার চোখ আছে।
গরুর দুইটা করে থাকে, গরুর আবদিয়া গরুর কয়টা চোখ থাকে?
হ্যাঁ, আমি তো গরুর কয়টা চোখ?
এখন আবদিয়া চিন্তা করে যাবো, গরুর কথা কইছ না, গরুর চোখ না।
হ্যাঁ, হাঁসের কয়টা চোখ? হাঁসের
অনেকদিন পর বাপ বলল, আমি অনেকদিন পরে দেখলাম গো, নাহলে এটা দেখা যায় না আজকাল, মানে খুব কম, খুব কম না।
খুব রেয়ার, খুব রেয়ার।
ওই দেখা যায় যখন পানি আইতেছে তো ওই যেটা, এই যেটা
এই যে এখান থেকে পানি পড়তেছে, এক ক্ষেতের পানি সব ক্ষেতে হইতেছে।
সব খেতে যাইতেছে,
কি সুন্দর।
বুঝছেন? এই হলো বিষয়, এটা হলো বল্লক বলি আমরা।
ওই যে আরেকটা চলতেছে, ওই যে
আচ্ছা অনেক জায়গায় আর কদিন পর আরো বেশি বেশি হইব, এই যে পাশেও হবে,
এটা কি নাই?
করবে ওই সামনে করবে। চলো চলো, ওই মরিয়মের স্কুল বাস আজকে আমরা ধরে ফেলছি মরিয়মদের। চাদর নিয়ে এসে তাও শীত মানতেছে না। চিন্তা করে এই ঠান্ডার মধ্যে আজকে তো কুয়াশা বলে কম। দাদা দেখছো তো কেনা, দেখছো?
কারা?
একটা আপ দিয়া।
তোমরা কারা?
হ্যাঁ দেখছেন আমরা কারে পাইছি।
আমি তোমাদের আধা ঘন্টা আগে বেরোইলাম, পরে বেরোইলাম। কি করলা তোমরা আধা ঘন্টা?
তাপ দেওয়ার জন্য হলো খাবার বানাই নিয়ে আসে নাই, এই যে পাশে চুলাটা বসতেছে। আস্তে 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 আস্তে। তো আজকে হলো ক্যান্টিন থেকে খাবার আনবে, একটু স্যান্ডউইচ নিয়ে আসবে, তো এটার জন্য আগে যেতেছে। চলো আজকে এই ক্লাসের পরে তোমরা খেলবো না, হ্যাঁ পাঁচ মিনিট খেলতে দেবো তোমাকে আজকে। কিনারে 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 মা, কিনার দিয়া
এই যে এভাবেই আনছি।
নিয়ে আসছো। খাবার ভেতরে দিবে না।
হ্যাঁ, ব্যাগের মধ্যে।
মেয়ের স্কুলে দিয়া আমরা মানে চলে আসলাম। এখন হলো সে প্রতিদিন একটা নাস্তা করে ওই জায়গায় নিয়ে যাবো আমাকে, তো ওখানে যাচ্ছি আমি। খিচুড়ি খাওয়ার মতো রুচি নাই, এই যে নিয়ে আসছে তার এই এই জায়গাটা আমরা আরেকবার আসছিলাম বার্গারের জন্য আসছিলাম মনে হচ্ছে, তখন এখানে বার্গার পাওয়া যায় না, এখানে শুধু শুধু মানে এখানে কিছু পাওয়া যায় না এমন তেমন, শুধু সকালে নাস্তাটা। এটা মনে হয় আমরা বলতাম যে এটা কি জন্য খুলছে, এখন বুঝতে পারছি এটা ক্যান্টিনের জন্য, মানে স্কুলের জন্য এখানে খোলা হয়েছে, তাই না?
হুম, এটা পুরোটা স্কুলের জন্য।
স্কুলের জন্যই। মানে আমরা প্রথম প্রথম বলতাম যে তাহলে এটা নাই ওটা নাই, তাহলে এটা খুলছে কি জন্য, কিন্তু এটা যে আসলে মেনে তো এই ইয়ের জন্য, স্কুলের জন্য ওরা এটাই করছে।
রাতেও অনেক চলে, ভিতরে সেনাবাহিনীরা খাওয়া দাওয়া করে।
আসলে আমি খাই দেখি তো এদিকে প্রাইসও কম, সেজন্য সকালে নাস্তাটা এখান থেকে করবো।
স্পেশাল কফি মাত্র ষাট টাকা।
স্পেশাল কফি ষাট টাকা, আর আমরা একশো বিশ টাকা খাই স্পেশাল কফি।
যেটা একশো বিশ টাকায় খাও সেটা এখানে ষাট টাকা, আরো মজা হবে।
হুম ষাট টাকা পাওয়া যায়। গুড, বুঝতে পারছেন? একশো ষাট টাকার কফি শুধু ষাট টাকায় পাওয়া যায় না, একশো বিশ টাকার কফি। এখানে একটু এই অনুযায়ী দামটা কম কম রাখে, স্কুল কাছে তো এই জন্য।
সেনাবাহিনীরা আছে তো।
আমার বাবের ঘরে একটা প্লেট আছে, এমন এরকম প্লেট আছে। এই ভাজিটা বলে অনেক মজার।
ভাজি মজা হয়েছে আমাদের জাজিরাটা।
কোনটা? এখন আমার যাদের গেছে।
আমি যে হোটেলের খাবার খাই বুঝলে।
হুম, মজা, আসলে মজা, ভালো।
আসলে আবদিয়া স্কুলে, হ্যাঁ আবদিয়া স্কুলে ভর্তি হয়েছে এক মাস হয়ে গেল প্রায়। এক মাসের মধ্যে প্রথম আসলো সে সকাল সকাল আবদিয়াকে দেওয়ার জন্য স্কুলে।
আমি আসছি, নাস্তা করে দেবো প্রথম।
হ্যাঁ, তো আজকে হচ্ছে গিয়ে নাস্তা করাইলাম, কফি খাওয়াইতেছি, মনোরঞ্জন করতেছে আর কি, আইসে যাতে প্রতিদিন আসে সেজন্য।
মেয়েটা রাখার মতো কেউ থাকলে আমি প্রতিদিনই আইতাম।
না, বিষয় হচ্ছে এখন তো আমরা শ্বশুর বাড়িতে আছি, আর শ্বশুর বাড়ি এখান থেকে খুব কাছে, এই সাত মিনিট লাগে আসতে।
কফিটা সেরে ফেলে গো,
সেজন্য হচ্ছে কি আমরা এই দুজন আসছি।
দুজনেই আসছি।
ইকরাকে হচ্ছে নানুর কাছে দিয়ে আমরা চলে আসছি। পুকুরের উপর দিয়ে ট্রেন যাবে,
ছোট ট্রেনটা
একদম কলাটার উপর দিয়ে যেতেছে ট্রেন।
ছোট দি,
হ্যাঁ, ছোট
ছোট না।
ছয় বগি না আট বগি জানো।
এই দেখেন আমি কফি খাইছি, অর্ধেক খাইছি, অর্ধেক রয়ে গেছে। তবে ছোট কাপেরটা খাই তো ওটা ওইটা আমার মানে একদম পারফেক্ট। বড় কাপেরটা পুরোটা খাইতে পারি না, কিন্তু আমার অনেক পছন্দের কফি। তো মার জন্য হলো নাস্তা নিয়ে নিতেছি, ভাবলাম আমরা খাইছি যেহেতু মার জন্য নিয়ে যাই। তো আমার হলো একটা বিষয় অনেক বেশি হাসি পাইলো। বিষয় হলো আমরা খাইছি যতক্ষণ না লাগাইয়া তার চাইতে বেশি সময় লাগলো চারটা পরোটা মানে প্যাকিং করতে। একটা বাচ্চা মানে খুব এনজয় করে কাজ করতেছে, ও চারপাশে দেখতে আছে একটা বাজি, দুটা বাজি প্যাকেট করে বলছি একটা, তাই একটা বাজি প্যাকেট করলো, পরে আবার দেখি আবার একটা গেছে প্যাকেট করতে, আমার সামনে আসে মানে এত ছোট পোলাপান তো ও এনজয় করে ওর মতো করে ও কাজ করতেছে, আরো জন্য তো তারা লাগছে, ওরা কোনো দেখার বিষয় না, মানে ও এনজয় করে প্যাকিং করতেছে।
বসেন। ছোট ছোট পোলাবেন না,
তো ওইখানে অনেক বেশি লোকজন আসছে তো, তো ওরকম করে কাজ করলে কাস্টমার বেশি থাকবো না যায়।
দুশো বাচ্চা।
হ্যাঁ দুশো বাচ্চা প্লেয়ার নার্সারিতে দুশো বাচ্চা, আর এখানে সব মা বাবা হলো নাস্তা করে।
হ্যাঁ, প্লেয়ার নার্সারিতে, মানে নার্সারিতে হচ্ছে গিয়ে নার্সারিতে তিনটা শাখা, প্লেতে দুটা শাখা, পাঁচটা শাখায় দুটো দুশো বাচ্চা।
হুম,
দুশো বাচ্চার গার্ডিয়ান দুইশো,
তারপর আরো বাচ্চা আছে না?
মানে দুইশো বাচ্চার গার্ডিয়ান দুইশো।
হ্যাঁ
এরপরে ধরো অন্যান্য গার্ডিয়ান আসলেও আসে, মানে এই দুইশোটা আছেই একদম, না থাকলেও আছে।
হ্যাঁ দুশো বান্ধা আসে। ঘন্টা পরাইয়া দেখি যে এখানে থুইয়া গেছে বান্দার
আম্মা তুমি এক ঘন্টা এখানে বসে আছো নানির উপরে, খাইছ রে।
অবস্থাটা দেখনি। হ্যাঁ একটা ঘন্টা পরাইয়া দেখি এই জায়গায় বসে কইছি না, কালকে কয়টা বারোটা সাড়ে বারোটার দিকে ঘুমাইছে, সাড়ে বারোটার দিকে ঘুমাইছে।
হ্যাঁ, তুমি কি করছো? নানিরে ফাটাই লাগছে। নাস্তা দাও, নাস্তা দাও, নাস্তা দাও,
ও রাত্রে ঘুমাইলে সকাল ভোরবেলায় উঠতে জায়গা, উঠটা দশটা এগারোটা দশটা পর্যন্ত কাউ কাউ করে। দেখছে তোমার জন্য নাস্তা নিয়ে এসেছি।
নাস্তা দাও।
আমি কি না কি হইতাছে ঠিক আছে নি ভিতরে ধরো নাও নাও কুলে নাও রে, এ করে কুলে নাও।
আমি জানি কিছু করতে পারেন না। আচ্ছা আচ্ছা আম্মা আছে। আল্লাহ রে, আল্লাহ রে, তুমি তো সেই জ্বালান জ্বালাইছো রানী রে মনে হয়।
ও ও ধরবো ধরবো ও ধরবো
হ্যাঁ এত বয়ে রয়েছে নাকি কানছে?
আচ্ছা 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 আম্মা, আম্মা রে,
না,
হ্যাঁ অবস্থাটা দেখনি।
তুমি আমার আম্মা।
চোখ বুঝা হ্যাঁ কাজ করে উঠে যাবে, কাজ করে উঠে যায়।
কুলে থাকতে বলছে না, এই সকাল সকাল তার হলো ক্ষুধা লাগে। হ্যাঁ হ্যাঁ, আমরা নাস্তা করে এসেছি, তোমার লেগে আনছি।
তার নাস্তা করে আইছিস তুই? আপনার নাস্তা খাইছিস?
আবদারে নাস্তা দিয়ে দিস.
আপনি আর খাবার দিয়ে আসছি। ইকরা খাও গা টিচারদের কাছে।
কার কাছে?
ই না
কানবো না না এক
হ্যাঁ, ওকে আম করে পাইনি।
না, বড় না, ও আমাকে পায়নি। ও আমার সয়না বুড়ি, সয়না বুড়ি, রাতে লুকোচুরি খেলছো, লুকোচুরি খেলছো।
তুমি নানুরে সেই জ্বালান জ্বালাইছো না? নানুকে জ্বালাইছো?
হ্যাঁ
মানে এই বাথরুম করছে না বাড়িতে।
দেখেন তো একটু অবস্থাটা। হ্যাঁ, বাবার জন্য যে নাস্তা নিয়ে আসছিলাম, ওই নাস্তা হলো বাবা খাইতেছে। আর এখানে ইকরারে বসাই দিছি। কেন বাবু দেখে যাও অবস্থাটা দেখেন।
হুম,
ইকরা রে একটু রুটি মাছ ছিঁড়া দিছে, এখন ইকরা ওইটা হাতের মধ্যে নিয়ে যুদ্ধ করতেছে, এমন না যে মুখে দিতেছে, মুখে দিতেছে না, ও হলো ওই মুখে দিতেছে, মুঠ পাকাইয়া একখানে কইরা। এটা ছেঁড়ার মতো না, ও হয়েছিল ছিঁড়াটা বেশি পছন্দ করে, মানে ছিঁড়া ফেলা পছন্দ করে। আর অমন ওইটা তো ছোট একটু দিছে তো ছিঁড়তে পারতেছে না, পড়ে গেছে, এই এই পড়ে গেছে।
এই পড়ে গেছে।
দেখেন আবার টোকাই নিল, এটা নিয়ে যুদ্ধ করতেছে। আর কথা হয়েছে দুই মুঠে নিয়ে, মানে প্রথম ছিঁড়বো, ছিঁড়া দুই মুঠে নিব, তারপরে মুখে দিব।
আমাকে রে
আর ওটা ছিঁড়তে পারতেছে না, কারণ ওটা এমনি ছোট, ছিঁড়বো কেমনি ও?
গামা হাই গামা।
ও ছেঁড়ার জন্য আসলে কি যুদ্ধ করতেছে, ও আর পোশাক মানে পাইতেছে না তো ধরতে।
মনে ভাবতেছে কি এটা অনেক বড়, বাট ছোট তো।
হ্যাঁ নিচ দিয়ে আবার তাও দেখেন নিচ দিয়ে ছিঁড়তে যেতেছে।
হুম,
আরে কি একটু পড়া, কি একটুখানি দিছে, ছিঁড়তেও পারে না আমার মাইয়া, মুঠ পাকে ইয়ে গেছে।
পোলাপাইন
না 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 না,
রুটি কি কম হয়ে গেল নি?
না না, এই না, এই না,
চারটা আনছি। না না দে না, নষ্ট করবো, ও খাইতে, ও কি খাওয়ানি হুদে নষ্ট।
ও কি বোঝেন।
ও সে ছিঁড়তে চাইতেছে এটা রে, ছিঁড়া দুই হাতে নিতে চাইতেছে।
হুম
হ্যাঁ এমনি মজা না মা, আমরা গরম গরম খেয়েছি তো ভালোই লাগলো, এই জন্য ভাবলাম যে আব্বার মার জন্য নিয়ে যাই।
ডাল মাছের দাম তো লাগে না,
মার কাছে ডাল ডাল ভালো লাগে না।
সেটা পানি গাছ
আমরা যেরকম মনে করেন বাইরের খাবারটা পছন্দ করি, মারা অত বেশি পছন্দ করে না। মা শুধু আমি দেখছি যে আমার দেখার মধ্যে বট অনেক পছন্দ করছিল না, বট একবার খাইতে চেয়েছিল, বট আইনা দিয়েছিলাম, বট খাইতে চেয়েছিল, হ্যাঁ পছন্দ করছে।
হুম, বাইরের খাবারের মধ্যে বটটা পছন্দ করে, বট আর হালিমটা পছন্দ করে।
তুমি এক কাজ করো তো, ওই যে কাজে গেলে ওই লোকটার থেকে বট আইনো।
ইস, এরা কি যুদ্ধ করছে মনে হয়, কে জানে।
এই অন্য মানুষ দে বট নিয়ে এসো মার জন্য।
ওই দিন রাতের
গ্লাস নাই দিতেছি আমি।
আমি আপনারা ঢুকছেন কে এবার সামনে এই তো লোক ভালো না।
তাই হ্যাঁ, তারপর হ্যাঁ
হ্যাঁ আমার দিকে তাকায় রয়েছে, বেটা কিচ্ছু কইতাছে না, পারলাম পারে তো আমার খাইলা। আমি আমি কি এই বেটার ব্যবহার ভালো না?
কারণ না ব্যবহার ভালো না আপনার।
প্রথমত তার ব্যবহার ভালো না, আর লোক ভালো না। হ্যাঁ এর কাছে আপনি আইছেন কে?
হুম
যাক নিয়ে নিছেন এখন খান, পরবর্তীতে আর আইবেন না।
হ্যাঁ থাকে বেটার ব্যবসা। প্রত্যেকটা মানুষের কি ব্যবহার ভালো হয়? এক একজন এক এক টাইপের মানুষ হয়।
এটা হলে একটু ময় মশলা দিলে একটু ভালো লাগে। পানি
এ যারা মনে করো এই যে কি যেন কয়, যেমন আমরা গরম গরম খাইছি তখন মজা লাগছে, এই যে ঠান্ডা হলে তো একটা পানি পানি ছেড়ে দেয় ডালের মধ্যে, ঠান্ডা ডাল কখনোই ভালো লাগে না।
গরম
আলহামদুলিল্লাহ আম্মু, রুটি ছিঁড়া শেষ, এই যে দুই ভাগ করছে রে, অবশেষে আমার মেয়ে দুই টুকরা করতে পারছে, সার্থক আমার মেয়ের জীবনে।
দুটো তারা
এই দেখ না এখন কেমনি করতেছে বাবু বাবু,
সেটটা দুই আধা সেটটাছে
ছিল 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 সরি সরি সরি, মানে অবশেষে বুঝতে পারছে এটা কেমন ছেড়তে হইব।
হ্যাঁ না
আরে মুখে দিয়ে লাইছে, এরে মুখে দিয়েছে, মুখে দে না, মুখে দে না, মুখে দে না,
খাইছি না।
করা গেছে
মুখে দে না,
হ্যাঁ দুটা
করা গেছে, আমাদের হয়ে গেছে না,
মুখে দেয় না ইকরা।
হ্যাঁ তো দুটা আমি আমি
আমাদের হয়ে গেছে।
এই মুখে দিয়ে দিছে,
বাজারে দুটা বেশি
হ্যাঁ মুখে দিয়ে দিছে, দুইটা ছেড়ছে, মানে দুটা ছেড়ছে, হাতের আঙ্গুলের মধ্যে আইন না, তারপর ছেড়ছে, বুঝতে পারছে।
ভাই দে দিছিস কে?
না না না
ওই দেন কম্বল দাও।
না দিছি।
আমি বাজারে।
চলো আমরা ঘুরতে যাই, চলো
নাস্তা করা শেষ, এখন আমরা হলো একটু রোদে ঘুরে আসি না।
চলো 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 পিছনে যাই।
ইকরা টাটা টাটা। তা আগে এই জায়গায় আমরা পিছনে আসলে মানে আমাদের এই ক্ষেতের ফসল দেখে আসলে মনটা জুড়ে যেত, কিন্তু এখন বর্তমানে এখানে আসলে ইটা আর ইটা, মন জুড়ানোর কোনো অবস্থা নাই। আর এখন শীত প্রায় শেষের দিকে, ফসল যে শীতের মধ্যে যে ফসলটা থাকে ওটা অলরেডি উঠাই ফেলছে, আবার নতুন করে চাষ করতেছে আরো কিছু ই ফসল। এখন দেখতে পাচ্ছেন যে এখানটা কিন্তু খালি, এই যে এদিকটা কিন্তু খালি, এগুলো উঠাই ফেলছে অলরেডি, পেঁয়াজ হয়ে গেছে, কলি হয়ে গেছে, এখন আবার নতুন করে ফসল করতেছে। এটা এটা এখনো বনে নেই, বুনবে। আর এই দিকটা যে চাষগুলা করতো, শাক চাষ করতো, সেগুলা এখন আর করবে কিভাবে? এখানে তো ক্ষেত অলরেডি সবাই দিয়ে দিছে, টাকার বিনিময়ে আসলে ক্ষেতগুলা নিছে। আমাদের এটা নিছে পনেরো হাজার টাকা দিছে, পনেরো হাজার, হ্যাঁ পনেরো হাজার টাকা দিছে আমাদের। তো এই যে এই অবস্থা, এখন আর চোখ জোড়ানোর অবস্থা নেই, এখন ইটা দিয়ে চোখ জোড়াইতে হবে। আর ওই যে দেখতে পাচ্ছেন ইকরা, ইকরাকে নিয়ে একটু বের হয়েছি, আবদিকে তো স্কুলে দিয়ে আসছি, ইকরা নিয়ে বের হয়েছি রোদ, যাতে ওর শরীরে যাতে একটু রোদ লাগাইতে পারি এই জন্য। আর ও এমনি পছন্দ করে ঘোরাফেরা, সব বাচ্চারাই করে, ইকরাও মনে করেন বাইরে আসতে পারলে সে মহা খুশি।
শান্ত শিষ্ট মায়েরা এই যে নানু বাড়িতে আয় তো শিখিয়া যায় পাকনামি।
খারাপ হয়।
এই যে বাইরে এসে যে ই হয়ে গেছে, এই যে ইটা দেখতেছে। ইকরা, হ্যাঁ ইকরা, চলো এইদিকে আইসা আইসা মনে করেন এই যে খোলামেলা বাতাস পায়, গাছ গাছলা দেখে ঘুরে, তো এইটাই বাসা যায় পায় না, সে কারণে সে মহা ডিস্টার্ব করে। যেটা আসলে
বাইকতে যাওয়ার পরে কয়দিন যে জ্বালাইবো,
মানে বাড়িতে যাওয়ার পরে, মানে বাসায় যাওয়ার পরে কয়দিন অনেক জ্বালাইবো, মানে প্রায় দুই তিন দিন জ্বালাইবো প্রচুর, পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ইকরা, আমো ইকরা, ফুকি, রাতে যে তুমি খেলা করছো, ফুকি ফুকি খেলে, এখনই বুঝা গেছে ফুকি ফুকি খেলা। ওই আবদিয়ার সাথে খেলে যে,
অপেক্ষা থাকে যে কখন আইবো, তাকায় থাকে।
হ্যাঁ।